হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা 2025-26 শিক্ষাবর্ষের সকল ভর্তি তথ্য, যেখানে ইউনিট ভিত্তিক কী কী সাবজেক্ট রয়েছে, অর্থাৎ এ, বি, সি, ডি এই চারটি ইউনিটে কোন ইউনিটে কি কি সাবজেক্ট রয়েছে। অর্থাৎ তুমি যদি একটি সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে চাও, সেক্ষেত্রে ওই সাবজেক্টটি কোন ইউনিটে রয়েছে হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এবং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে এইচএসসি এবং এসএসসি পরীক্ষায় কি কি জিপিএ পয়েন্ট লাগবে সেই নিয়েও বিস্তারিত তথ্য থাকছে আজকের এই প্রতিবেদনে। এবং ভর্তি পরীক্ষা কোথায় অনুষ্ঠিত হবে, হাজী দানেশ ও বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কেন্দ্র কোথায় অবস্থিত সেই নিয়েও তথ্য থাকছে আজকের এই প্রতিবেদনে। প্রথমত আসি ভর্তি পরীক্ষার আবেদন এবং ভর্তি পরীক্ষার সময়সূচি। ভর্তি পরীক্ষার আবেদন 16/11/2025 তারিখ থেকে শুরু হয়েছে, চলবে ডিসেম্বর মাসের 19 তারিখ, অর্থাৎ 19/12/2025 রাত 12টা পর্যন্ত আবেদন করতে পারবে হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে। ইউনিট ভিত্তিক আবেদন ফি, প্রত্যেক ইউনিটে আবেদন ফি 1000 টাকা। শুধুমাত্র আর্কিটেকচার বিভাগে যে সকল শিক্ষার্থী অতিরিক্ত ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের জন্য আবেদন ফি 200 টাকা বাড়তি, অর্থাৎ 1200 টাকা আবেদন ফি তাদের জন্য। আবেদন ফি জমা দিতে পারবে ব্যাংকিং সেবা নগদের মাধ্যমে হাজী দানেশ ও বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সকল প্রসেস। ভর্তি পরীক্ষার সময়সূচি। ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 26/1/2026 থেকে 28/1/2026 এই তারিখের মধ্যে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। কোন ইউনিটের কবে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই নিয়ে বিস্তারিত তথ্য এখনও প্রকাশ করা হয়নি, তবে নভেম্বর মাসের মধ্যেই এ সকল তথ্য প্রকাশ করা হবে এবং ওয়েবসাইটেই এ তথ্য জানা যাবে। এখন আসি কোন ইউনিটে কি কি সাবজেক্ট রয়েছে, সাবজেক্ট ভিত্তিক কয়টি আসন সংখ্যা রয়েছে। প্রথমত এ ইউনিটে সাবজেক্ট রয়েছে এগ্রিকালচার, যেখানে আসন সংখ্যা রয়েছে 375টি। দ্বিতীয়ত রয়েছে ফিশারিজ সাবজেক্ট, যেখানে 80টি আসন সংখ্যা রয়েছে। ভেটেরিনারি অ্যানিম্যাল সায়েন্স, যেখানে 80টি আসন সংখ্যা রয়েছে। এখানে তিনটি সাবজেক্ট রয়েছে শুধুমাত্র এ ইউনিটে। বি ইউনিটের সাবজেক্ট এবং আসন সংখ্যা। বি ইউনিটের সাবজেক্ট রয়েছে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, যেখানে 60টি আসন সংখ্যা রয়েছে।
ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিংয়ে যেখানে 60টি আসন সংখ্যা রয়েছে। ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ে 60টি আসন সংখ্যা রয়েছে। প্রসেস ইঞ্জিনিয়ারিংয়ে 60টি আসন সংখ্যা রয়েছে। এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিংয়ে 60টি আসন সংখ্যা রয়েছে। সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে 50টি আসন সংখ্যা রয়েছে। মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে 50টি আসন সংখ্যা রয়েছে। আর্কিটেকচার সাবজেক্টে 30টি আসন সংখ্যা রয়েছে। রসায়ন সাবজেক্টে 75টি আসন সংখ্যা রয়েছে। পদার্থ 75টি আসন সংখ্যা রয়েছে। গণিত সাবজেক্টে 20টি আসন সংখ্যা রয়েছে। পরিসংখ্যানে 80টি আসন সংখ্যা রয়েছে। এখানে যে এই সকল সাবজেক্টগুলো রয়েছে, এই সাবজেক্টগুলো শুধুমাত্র বি ইউনিটে শিক্ষার্থীদের জন্য। এই সকল সাবজেক্টটি শুধু বি ইউনিটে যে সকল শিক্ষার্থী ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে, সেই সকল শিক্ষার্থীরাই এই সকল সাবজেক্টে ভর্তি হতে পারবে। সি ইউনিট, সি ইউনিটে সাবজেক্ট রয়েছে অ্যাকাউন্টিং অ্যান্ড ইনফরমেশন, যেখানে 70টি আসন সংখ্যা রয়েছে। রয়েছে ফিনান্স সাবজেক্ট, যেখানে 70টি আসন সংখ্যা রয়েছে। রয়েছে ম্যানেজমেন্ট 70টি আসন সংখ্যা, মার্কেটিং 70টি আসন সংখ্যা। সি ইউনিটের টোটাল 4টি সাবজেক্ট রয়েছে, যেখানে শুধু সি ইউনিটে যে সকল শিক্ষার্থী ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে, সেই সকল শিক্ষার্থীরাই সি ইউনিটের যে কোনো সাবজেক্টে ভর্তি হতে পারবে। ডি ইউনিট, ডি ইউনিটে টোটাল সাবজেক্ট রয়েছে 4টি, যেখানে ইংরেজি সাবজেক্ট রয়েছে 70টি আসন সংখ্যা, অর্থনীতি সাবজেক্টে 70টি আসন সংখ্যা, সমাজবিজ্ঞানে 60টি আসন সংখ্যা, ডেভেলপমেন্ট স্টাডিজে 40টি আসন সংখ্যা। অর্থাৎ হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে 4টি ইউনিট মিলে 1795টি আসন সংখ্যা রয়েছে। এখানে শুধু এ, বি, সি, ডি এই 4টি ইউনিটে 1795টি আসন সংখ্যা রয়েছে।